সকালবেলা ঘুম থেকে উঠে দিনটা এক ভাবি আর লিটারালি বলছে আর একটা হয়ে যায়। যেমন সকালবেলা পড়াতে গিয়েছিলাম ইরফানকে, একটুখানি হালকা ফুলকা টিফিন করলাম, তারপরে চলে গেলাম হচ্ছে আমাদের বাগানে শাক তুলবো বলে। আমার না শাক তুলতে খুব ভালো লাগে, আর নিজেদের বাগান বলে কথা, সুন্দর সুন্দর বড় বড় শাক তুললাম। আর মা শাক রান্না করছিল, আমার শাক খেতে ভীষণ ভালো লাগে। তারপরে চলে গেলে চলে গেছিলাম একটু মেঘনাদের বাড়িতে, কয়েকটা ফুল হয়েছিল, কি ভালো দেখতে ছিল ফুলগুলো। তারপরে চলে গেছিলাম হচ্ছে বিকেলবেলা মেলার উদ্দেশ্যে। মেলাতে যাওয়ার কোনো রকম প্ল্যান ছিল না, হুট করে প্ল্যান হয়ে গেছিলো। তো গিয়েই খেলাম মোমো, এখানে হচ্ছে আইসক্রিম নিয়েছিলাম, কুল্লার পিৎজা নিয়েছিলাম, তার কারণ ভাই প্রচুর দুষ্টুমি করছিল, এই কুল্লার পিৎজাটা খাওয়ার জন্য খেতে একদমই বেকার ছিল সিরিয়াসলি। তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে জিলিপির দোকানে। মেলাতে যাবো আর জিলিপি কিনবো না সেটা কখনো হয়? জিলিপি নিলাম, তারপরে একটুখানি গজা নিলাম। তো এইভাবেই আজকের দিনটা সারাক্ষণ কাটালাম। হাজি থেকে বিরিয়ানি নিলাম, আর যতই পেটটা ভরা থাক না কেন, মেলার খাবার খায় না কেন, বিরিয়ানি সামনে পেলে না লোভটা সামলে একেবারেই থাকা যায় না। তো একটুখানি বিরিয়ানি খেলাম। টাটা।